আপনারা বিড়ি খান, বিড়ি তো আমিও খাই, তার মানে তো আমরা ভাই ভাই। ছোটবেলায় আমাকে নানার একটা ছন্দ কইতে শুনেন নাই, তোরা যারা খাস আকিস তারা সারা জীবন এক লগেই থাকিস। আজকের থেকে আপনারা আর আমরা কিন্তু বন্ধু, সুখ দুঃখে এক লগেই থাকবো। আর যেহেতু এখন এআই সবকিছু করতেছে, তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই। এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে।
স্যার মানুষই তো এই রে তৈরি করছে।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টু রাজার বক বক করে না করে দেরি, চলো আজকে ধামাকাদার ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
এই আসছে ওই জম্বিটাকে ভালোভাবে লক্ষ্য করো, জম্বির চুল কালার করা, আবার আসতেছে স্লো মোশনে, তার মানে তো এটা একটা টিকটকার জম্বি।
তো ভাই আজকে আমরা ওমর ভাইয়ের এই ভিডিওটা রিঅ্যাকশন দিব বা রিভিউ করব। তো ভিডিও শুরু করি।
অবশ্যই। কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এআই।
গুতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও এআই। কি গো ভাই, হুন্ডাই না চইরা হুন্ডা হাঁটাই নিয়ে যাইতাছো কে?
হুন্ডাই তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বইরেই করবো কি, আমি তো এআই।
তো আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জানেন যে এআই নিয়ে একটা আলোচনা সমালোচনা চলতেছে। তো প্রথমেই ওমর ভাই এআই কে ভরে দিল।
হ্যালো, ওই যে দক্ষিণ পাড়ায় টিন দিয়ে একটা বাড়ি বানাইতেছে, ওই বাড়ির চাচাটা কি নিছস? ও গরিব তাতে আমার কি? ওরে গরিব একে আমি জন্মাইতে গেছি নাকি? ক্ষমতাই আমাগো, চান্দা লাগবো, এটাই প্রকাশ নাম্বার, এখনই প্রকাশে চান্দা বাড়ি বের কর।
দিল দিল, এবার সব চান্দাবাজকে ওমর ভাই ভরে দিল।
প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট সাদা পাথর থেকে পাথর আনার দায়িত্ব দিয়েছিলেন, এই যে পাথর লয়ে এসেছি।
পাথর এত সুডু আর মাত্র একটা কে? তোরে না ট্রাক বেরে বেরে পাথর আনবার কইলাম।
অভিভাবক, আপনার থেকে বড় বড় নেতারা তো সব আগেই লুইটে পুটে লয়ে গেছে, আমি যাই এই দুইটাই পাইছি, তাই এই দুইটাই লয়ে এসেছি।
তো এটা হচ্ছে কিছুদিন আগে সিলেট সাদা পাথর থেকে যে পাথর লুট করা হয়েছিল ওই টপিক নিয়ে কথা বলছে এখন।
এআই তো দেখা যায় দিন দিন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, আর বলা যায় এর কারণে তো পুরো দুনিয়াটা একটা বিপদের মধ্যে আছে।
স্যার, সবাই কিন্তু বিপদের মধ্যে নাই, আপনার মতো কিছু মানুষের এই এর কারণে উপকার হইতাছে। মনে করে দেখেন স্যার, কয়দিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক বানানো হয়েছিল, ঠিকই তো এই কে চালাই দিছেন।
দিল, এবার আপনাদের আফরিন আপাকেও ধুয়ে দিল।
কথা সত্য।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
ফেসবুকে কন্টেন্ট বানাইছেন আপনি? কি কন্টেন্ট বানাইছেন একটু দেখেন তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
হায় রে ওমর ভাই, তোমার এখন একটা কথা বলতে অনেক ইচ্ছে করতেছে। ওমর ভাই রোস্ট করার জন্য সেরারে আপনাদের থটস অফ লাভার বাইরেও ধুয়ে দিল। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমরা 8000 ফ্যামিলির খুবই কাছাকাছি। আর একটা কমেন্ট করবে সুন্দর করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি ফান, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
দাঁড়ান গাইস, আগেই যাই না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন।